নাও, খেয়ে নাও। আজ তোমার পছন্দের হিঙের কচুরি আর সাথে ঝাল ঝাল করে আলুর দম বানিয়েছি। প্রজাপতির মতো উঠতে উঠতে ঘরে ঢুকলেও ঋতপা। কপালের ওপরে হাত দিয়ে বিছানায় টান টান হয়ে শুয়ে রয়েছে পুলক। 3 দিন ধরে ওর এভাবেই দিন কাটছে। লজ্জায় যেন একেবারে মিশে গেছে ও। নিজেকে গুটিয়ে নিয়েছে বাড়ির সকলের কাছ থেকে। কিন্তু সবার থেকে নিজেকে গুটিয়ে নিলেও ঋতপার কাছ থেকে কি করে নিজেকে লুকাবে পুলক? অথচ সব থেকে বেশি লজ্জা ঋতপার সামনেই পাওয়ার কথা ছিল। কি গো, ওঠো, খেয়ে নাও। কচুরি ঠান্ডা হয়ে গেলে সেই স্বাদটা আর থাকে না। জানলার পর্দাগুলো সরাতে সরাতে বলল ঋতু। ঋতপাকে সবাই ভালোবেসে ঋতু বলেই ডাকে। ঋতু এই কদিন ভিডিও কলে দেখেছে পুলক জানলার পর্দাগুলোও পর্যন্ত সরাতে দেয়নি। ঋতুও কিছু বলেনি। প্রত্যেকটি মানুষের জীবনে বোধহয় এইটুকু স্পেসের প্রয়োজন হয়। তাই তো খবরটা পাওয়া মাত্রই মার কাছে চলে গেছিল ও। একদিন বড্ড ধকল গেছে ওর ওপর দিয়ে। এত কথা, এত পরীক্ষা, এত টেস্ট, আর এই সব কিছুর মাঝে ও শুধু বজরংবলীকে ডেকে গেছে। একটাই কথা, ভগবান আমাকে দোষমুক্ত করো। কিন্তু নিজে দোষমুক্ত হতে গিয়ে কখনোই চায়নি পুলকের ওপরে সব দোষটা পড়ুক। যাই হোক, ফল তো দুজনকেই ভোগ করতে হবে। কিন্তু ঋতু এভাবে ভাবলেও পুলকও কি ঠিক এভাবেই ভেবেছিল? ও তো কত কথা শুনিয়েছিল ঋতুকে। সেই হিসেবে এখন ঋতুরও অনেক কথা শোনানো উচিত পুলককে। উচিতই তো, না হলে আত্মসম্মানের একটুও বাকি থাকবে কি ঋতুর? কথাগুলো মনে আসলেও তেমন আমল দিল না ঋতু। এমনিতেই মানসিক যন্ত্রণায় ছটফট করছে পুলক। ঋতু চেয়েছিল ওর শাস্তি হোক, এটুকুতেই খুশি ঋতু। কি গো, উঠবে নাকি কাতুকুতু দেব? খুব প্রাণোচ্ছল লাগছে আজ ঋতুকে। তাই তো সকাল সকাল মায়ের বাড়ি থেকে ফিরেই জলখাবারের দায়িত্বটা নিজের কাঁধে নিয়ে নিল ও। কাল রাতে ভিডিও কলে কথা হয়েছিল পুলকের সাথে। পুলককে দেখে কি সাংঘাতিক লাগছিল। তখনই মনে মনে কল্পনা করে নিয়েছিল যে সকাল সকাল বাড়িতে ফিরে গরম গরম হিঙের কচুরি আর আলুর দম বানাবে। কলেজের দিনগুলোতে ঝগড়ার পর এটা দিয়েই শান্ত হতো ওদের। পল্টুদার হিঙের কচুরি, কলেজের পাশেই দোকান। ঋতু যখন বাড়ি ফিরল তখন ঘড়িতে সবে 7টা বাজে। রত্না অর্থাৎ ঋতুর শাশুড়ি তখন তুলসীতলায় জল দিচ্ছে, আর তপন অর্থাৎ শ্বশুর মশাই চা বসিয়েছে। এই একটা গুণ এই বাড়িটার, লিঙ্গভেদে কাজ বিচার করে না, কিন্তু রোগ বিচার করে। রত্না আর তপন দুজনেই খুব অসহায়ভাবে তাকালো ঋতুর দিকে। রত্নার চোখে বোধহয় ক্ষমা চাওয়ার কাকুতি ছিল। এটুকুই অনুমান করেছে ঋতু যে তাহলে পুলক বোধহয় সবটাই জানিয়ে দিয়েছে বাড়িতে, কিছু লুকোয়নি কারোর থেকে। তাই তো খবরটা পাওয়া মাত্রই ঋতু চলে গিয়েছিল মার কাছে। পরিবারের লোকজনগুলোর বোধহয় এইটুকু বোঝাপড়ার প্রয়োজন ছিল। সকাল সকাল বাড়ি ফিরে কারোর সাথে কোনো এক্সট্রা কথা না বাড়িয়ে জামা কাপড় বদলে সোজা রান্নাঘরে। পরিস্থিতি সামাল দেওয়ার জন্য হিঙের কচুরির মতো একটা দমদার প্রাতরাশের আজ খুব প্রয়োজন। এই উঠবি না ফ্যানটা অফ করে দেব?
ঋতুর কোনো কথাতেই কোনো নড়াচড়া নেই পুলকের। ঋতুর যেন একটু খারাপ লাগলো। অত্যাচারী রাজা যখন বশ্যতা স্বীকার করে নেয় তখন বোধহয় এরকমই খারাপ লাগে। খারাপ লাগে ওর দাপটের জন্য, খারাপ লাগে ওর প্রতিপত্তির জন্য। কত বড় মুখ করেই না বলেছিল পুলক, প্রমাণ করো যে তোমার কোনো সমস্যা নেই। রত্না তপন সবার সামনে লজ্জায় মাটিতে মিশে যেতে ইচ্ছে করছিল ঋতুর। নিজের বর সেই পরিচয় তো অনেক পরে, সবার আগে ওরা দুজন ভালো বন্ধু। প্রথমে একই কলেজে পড়াশোনা, তারপরে একই অফিসে চাকরি। কি করে পুলক বলল সেদিন কথাটা আজও বুঝতে পারে না ঋতু। কি ভাগ্যিস ভয় পায়নি ঋতু, প্রমাণ করতেই তো গেছিল, কিন্তু বুঝতে পারেনি ডাক্তার মিশ্র এমন একটা প্রেসক্রিপশন লিখবে। ডাক্তারবাবু আমাকে টেস্ট দিলেন কেন? বলেছিল Pulak. Infertility is a common disease for both men and women, you know. তাই একেবারে পরীক্ষাটা করিয়ে নেওয়াই ভালো, না হলে কাজের জায়গায় ক্ষতি হতে পারে। এটুকুই বলেছিলেন ডাক্তার মিশ্র। পুলক তখন কিছু না বললেও বাড়িতে এসে বেঁকে বসেছিল। নিজের পরীক্ষার ঘোর বিরোধী সে। ঋতুও তখন জানিয়ে দিয়েছিল তাহলে ওরও কোনো দায় নেই। কি ভাগ্যিস বুদ্ধি করে কাজটা করেছিল। শর্ত রেখেছিল পুলক যে ওর টেস্টের কথা যেন বাড়িতে না জানানো হয়। বড্ড অদ্ভুত লেগেছিল ঋতু। মেয়েদের টেস্ট নিয়ে কোনো রাগ ঢাক নেই। মনে আছে সেদিন টেস্ট করতে যাওয়ার আগে সকালবেলা যখন পুলক আর ঋতু একসাথে বসে চা খাচ্ছিল, স্নেহা ফোন করেছিল রত্নাকে, পুলকের একমাত্র মাসি। কথা কি হয়েছে জানে না ঋতু, শুধু এটুকুই জানে রত্না বলেছিল এই তো বেরোবে। তার মানে আত্মীয় স্বজন প্রতিবেশী সবাই জানে ঋতু কাঠগড়ায় দাঁড়িয়ে। সেটা হবেই, কারণ বিয়ের 4 বছর পরেও যদি বারান্দায় বাচ্চার কাঁথা না ঝুলতে দেখা যায় অথবা ঘর থেকে বাচ্চার কান্নার আওয়াজ না পাওয়া যায়, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন নাক গলিয়ে ঢুকবেই। কিন্তু তাদেরকে এখন জানানো হয়েছে আসল দোষীকে? যাকগে যাক সেসব। রত্নার চোখে ক্ষমা চাওয়ার কাঁকুতি দেখেছে ঋতু, এটুকুতেই খুশি ও। কথাগুলো ভাবতে ভাবতেই কচুরির দিকে চোখটা গেল ঋতুর। ওরা অলরেডি পেটের হাওয়া ছাড়তে শুরু করে দিয়েছে। এবার খুব রাগ হলো ঋতুর। জোর করে হাতটা টেনে কপাল থেকে সরাতেই বুড়ো কুঁচকে তাকালো পুলক। বুকটা যেন মুচড়ে উঠল ঋতুর। কি অবস্থা করেছে ও নিজের চেহারার, একদিন বোধহয় ঠিক করে ঘুমায়ও নি। হ্যাঁ ভগবান, এতটা বাচ্চার আসর। ঋতু, ঋতু বাবু তুই আমায় ক্ষমা করে দে প্লিজ, আমি তোর অনেক বড় ক্ষতি করে ফেললাম। আজ তুই আমার জন্য শুধু মা ডাকটা শুনতে পারবি না। কথাগুলো বলতে বলতে অঝরে কাঁদছে পুলক। ঋতু চেয়েছিল পুলকের শায়েস্তা হোক। বাচ্চা হওয়া মা বা মা হওয়া এসব নিয়ে কোনোদিনই বেশি কিছু ভাবেনি ঋতু। হলে ভালো, না হলে মরে যাবে এমনটাও নয়। ঋতু চল আজকে বরং আমরা উকিলের কাছে যাই, তুই আমার ডিভোর্স দিয়ে দে ঋতু। আজকে আমার জন্য তোর এত বড় সর্বনাশ হলো, আমি তোর এত বড় সর্বনাশ হতে দিতে পারি না। কথাগুলো বলতে বলতে প্রায় হাঁপাচ্ছে পুলক, বুকটা ফেটে যাচ্ছে ঋতুর।
পুলককে সামলাতেই একটা চড় কষিয়ে দিল ঋতু। এর আগেও একবার কলেজ লাইফে এরকম ভাবেই চড় কষিয়ে পুলককে সামলেছিল ঋতু, যদিও তখন তাদের পরিচয় ছিল বন্ধু, প্রেমিক। বরের গায়ে হাত এই প্রথম। পুলক গালে হাত দিয়ে হাঁ করে তাকিয়ে আছে ঋতুর দিকে। সেই সুযোগে কচুরির একটা টুকরো কেটে তাতে আলুর দম মাখিয়ে পুলকের মুখে ঢুকিয়ে দিল ঋতু। তারপর মোবাইল থেকে একটা বাচ্চার ছবি বের করে দেখিয়ে বলল, দেখ কি সাংঘাতিক সুন্দর বাচ্চাটা। পুলক চিবোচ্ছে কচুরিটা, চোখে মুখে উদাসীনতা, বুঝতে পারছে না মেয়েটা কি চাইছে। তারপর আবার বলল, চল আজকে বরং আমরা উকিলের কাছে না গিয়ে এই হোমটায় যাই, কি সাংঘাতিক সুন্দর সুন্দর বাচ্চা, দেখলেই লোভ লাগবে। নো পেট ফোলা, নো বমি, নো শরীর খারাপ, নো অফিস কামাই, নো ব্যথা, একদম ডাইরেক্ট মা। একদম চঞ্চল হরিণের মতো লাগছে আজ ঋতুকে। পুলকেরও অনেকদিন পর খুব খুব ভালো লাগছে ঋতুকে, সে পুরনো গন্ধ পাচ্ছে, বন্ধু ঋতু। এই চনমনে মেয়েটাকেই তো ভালোবেসেছিল পুলক। কোথা থেকে যে কি হয়ে গেল, মা বাবা মামা মাসি সবার কথা শুনে কত কষ্টই না দিয়েছে পুলক এই মেয়েটাকে। বাচ্চা বাচ্চা করে সবাই পাগল করে দিচ্ছিল পুলককে, পুলকও যেন কেমন হয়ে গেল। সবার কথা শুনে কত কিছুই না বলেছে মেয়েটাকে, ভাবতেই চোখে জল ভরে এলো পুলকের। এই জলটাই বোধহয় ওর পাপের প্রায়শ্চিত্ত। ঋতু দেখলো পুলক আবার কাঁদছে। আবার এক টুকরো কচুরির সাথে এক টুকরো আলুর দম পুলকের মুখে চালান করিয়ে দিয়েই ঋতু বলল, শোন, ন্যাকামি করিস না, ছেলেরাও মানুষ, ওরাও কাঁদে। আর রোগ সে তো শরীর থাকলেই হয়। রোগ হলে যে ডিভোর্স দিতে হবে বা নিজেকে লজ্জায় এক জায়গায় বন্ধ করে রাখতে হবে, সেটা তুই প্রথম শেখালি আমায়। আবার এক টুকরো কচুরির সাথে এক টুকরো আলুর দম পুলকের মুখে দিতেই গপ গপ করে খেয়ে নিচ্ছে পুলক। এই কদিন বোধহয় ঠিক করে খাওয়া দাওয়াও করেনি, তাই ছেলে ভোলানোর মতো করে বকে বকে খাওয়াতে হচ্ছে। কি ভাগ্যিস আমার রোগটা হয়নি, তাহলে তো তুই আমার ডিভোর্সই দিয়ে দিতি। মনের ক্ষতটায় আর একবার যেন খোঁচা দিল ঋতু। কথাটা বলার সাথে সাথে ঋতুর হাতটা শক্ত করে ধরল পুলক। হাত ধরে কোনো লাভ নেই, আমার হলে তুই অবশ্যই আমায় ডিভোর্স দিতি। আচ্ছা বলতো, আমাদের এতদিনকার সম্পর্কের কি কোনো দাম নেই? একটা বাচ্চা হলো কি হলো না, তার জন্য এই সম্পর্কটা ভেঙে দিতে হবে? শোন পুলক, এই ঘরটার সব কথা চার দেওয়ালের বাইরে বেরোতে দিস না। বাবা মা যখন তোকে বাচ্চা নিয়ে চাপ দিচ্ছিল তখন বলতেই পারতিস যে আমরা এখন এসব নিয়ে ভাবছি না। বাবা মা মাসি মামা এসব পরে, 35 বছরের দম্পতি আমরা, সিদ্ধান্ত নিতেই পারি, এটা বোঝা তোর বাবা মাকে। আর এ বিষয়ে কিন্তু আমি মায়ের কোনো মানা শুনবো না। অত চিকিৎসারও দরকার নেই, অত ঘাঁটানোরও দরকার নেই। জানি যখন হবে না তখন চল হোমে গিয়ে কি কি নিয়ম আছে দেখে একটা পুটপুটিকে নিয়ে আসি।
কথাগুলো বলতে বলতে ঋতু দেখলো তিনটে কচুরি শেষ, 4 নম্বরটায় হাত দিয়েছে ঋতু। এটুকুতেই চোখ মুখ অনেকটা যেন বদলে গেছে পুলকের, অনেকটাই খুশি খুশি লাগছে এখন। কি তাড়াতাড়ি সিদ্ধান্ত নিয়েও নিল ঋতু যে হোমে যাবে, বাচ্চা আনবে। কিন্তু মেয়েদের শরীরে কোথাও একটা জ্বালা পোড়া করে, নারীর সুখ পেতে ইচ্ছে করে, কিন্তু তার জন্য যদি দাম্পত্যে কালি লাগে তাহলে সেটা চায় না ঋতু। ঋতুর কাছে আগে ওদের সম্পর্ক, ওর ছোট্টবেলাকার প্রেম, প্রথম প্রেম। কথাগুলো বলতে বলতেই আবেগে চোখটা ভরে উঠল ঋতুর। কান্না করে দিল ও। কেন কাঁদছে জানে না, মা ডাকটা শোনার জন্য, পুলকের জন্য, নাকি নারীর টানের জন্য। পুলক দেখলো ঋতু কাঁদছে, বোঝার চেষ্টা করলো ব্যাপারটা। কি হয়েছে জিজ্ঞাসা করতেই ঋতু বলল, পুরো কচুরিটাই তো একা শেষ করে দিলে, ঋতুর কথা একবারও মনেও পড়লো না। কথাটা বলতেই প্লেটের দিকে হাত দিয়ে পুলক দেখলো এক টুকরোই বেঁচে, সেটুকুই আলু মাখিয়ে ঋতুকে খাইয়ে দিল। চোখ বন্ধ করে মনের সুখে চিবোচ্ছে ঋতু। খেতে খেতে এলিয়ে পড়ল পুলকের গায়ে। পুলকও কাছে টেনে নিল শক্ত করে। কিন্তু পুলক জানে না ও কি এতটা অমায়িক হতে পারত। ঋতুর সমস্যা আছে জেনেও ঋতুকে কি এভাবেই কাছে টেনে নিতে পারতো ও? জানে না পুলক। শুধু এইটুকু জানে ঋতু ছাড়া পুলক অসহায়। ব্যাস, এটুকুতেই হবে। এই ভাবনাটুকু থাকলেই সব অসম্ভবকে সম্ভব করা যাবে, এইটুকু জানে পুলক। আর এই বিশ্বাসটুকু ফিরিয়ে আনার জন্য কলেজের দিনগুলোর মতো হিংয়ের কচুরিটার আজ খুব প্রয়োজন ছিল।